14ই মার্চ 2024 সরকারি অস্থায়ী কর্মী বা চুক্তিভিত্তিক কর্মী যারা আছেন তাদেরকে নিয়ে একটা ঐতিহাসিক রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই রায়টা আপনাদের সকলকেই শোনা দরকার। এইসব জিনিসগুলো আপনারা কোথাও খবরের চ্যানেলে দেখতে পাবেন না। এখন ইলেকশনের সময় তো, তাই খবরের চ্যানেলে এইসব খবরগুলো কোথাও দেখতে পাবেন না। যারা অস্থায়ী সরকারি জায়গায় কাজ করছেন চুক্তিভিত্তিক হিসাবে, তাদের এই খবরটা জানা দরকার, কারণ এই রায়টা আপনাদের জীবনেও প্রতিফলন হতে পারে। তাই রাজ্য সরকার হোক, কেন্দ্র সরকার হোক, যারা যারা অস্থায়ী বা চুক্তিভিত্তিক জায়গায় আপনারা কাজ করছেন, আপনাদের এই ভিডিওটা সকলকে দেখা দরকার। আমি এই ভিডিওটায় সেই রায় কি বেরিয়েছিল সেই রায়টার ব্যাপারে আপনাদের বলবো এবং আপনাদের জীবনে এই রায়টার প্রতিফলন কীভাবে ফলাবেন সেই বিষয়েও আমি আলোচনা করব। অতএব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। নমস্কার, আমি Sudip Pan. আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। জানি না, আমি বুঝতে পারছি না যে কেন আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটা কেউ ফলো করছেন না বা সাবস্ক্রাইব করছেন না। আপনাদের যদি ভিডিওগুলো দেখে সত্যি মনে হয় যে আমি কথাগুলো সঠিক বলি বা যথাযোগ্য জায়গায় যেখানে যেটা বলা সেই জিনিসটাই বলছি এবং আপনাদের সেগুলো কাজে লাগছে, আপনারা পারলে একটু সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দেবেন। দেরি না করে ভিডিওর মূল বিষয়ে আসি। 14 তারিখ সুপ্রিম কোর্টে যে রায়টা বেরিয়েছিল তার একটা সংবাদ মাধ্যমে যে হেডলাইন্সটা ছেপেছে সেই হেডলাইন্সটা আপনাকে পড়ে শোনাবো। একটা ইংরেজি সংবাদ মাধ্যমে এই হেডলাইন্সটা ছেপেছে, যেটা লেখা হয়েছে, workers employed to perform perennial or permanent nature of work couldn't be treated as contract worker, Supreme Court direct regularisation. মানে সোজাসুজি যদি এর বাংলা অর্থ বের করি, সেখানে আমরা বুঝতে পারবো যে মহামান্য সুপ্রিম কোর্ট কী বলতে চাইছেন, যে যে সকল ব্যক্তি যারা ক্যাজুয়াল স্টাফ বা TEMPORARY STAFF হিসেবে সরকারি জায়গায় কাজ করছেন এবং তারা যে কাজটা করছেন সেটা পার্মানেন্ট স্টাফের সমান বা সমতুল্য, তাহলে তাদেরকে কন্ট্রাকচুয়াল স্টাফ হিসেবে বেতন দেওয়া চলবে না, তাদের বেতনটা পার্মানেন্ট স্টাফের সমানই দিতে হবে। পরিষ্কার সুপ্রিম কোর্ট একদম ডাইরেক্ট জানিয়ে দিচ্ছেন। একটা বাংলা সংবাদ মাধ্যমে এই খবরটা ছেপেছে, সেখানে হেডলাইন্সটা কি দিয়েছে দেখুন, স্থায়ী কর্মীর মতো কাজ করিয়ে চুক্তিভিত্তিক বলা যাবে না, সুপ্রিম কোর্ট।
মানে বুঝতে পারছেন আপনারা কি ব্যাপার? আপনারা যে সকল ডিপার্টমেন্টে কাজ করছেন, CIVIC POLICE থেকে শুরু করে village police, green police, Karmabandhu, panchayat staff, block staff, municipality, municipal corporation, জেলা পরিষদ, school para teacher, school department, ASHA, ICDS, স্বাস্থ্য, রেল, পিডাব্লিউডি, পিএইচই, ইরিগেশন, পরিবহন, কোল, PETROLEUM, এরপরেও আরও যে সকল জায়গাগুলো আছে সরকারি সেক্টরগুলো, এই সকল জায়গায় যারা চুক্তিভিত্তিক হিসেবে কাজ করছেন এবং আপনাদের কাজটা যদি একটা পার্মানেন্ট স্টাফের সমান হয়ে থাকে, আপনারা সেই পার্মানেন্ট স্টাফের সমান বেতনটা পাবেন, সেটা সুপ্রিম কোর্টের গাইডলাইন্স। অথচ কোনো রাজনৈতিক নেতৃত্বকে আপনারা দেখবেন না এটা নিয়ে না সংসদ ভবনে চর্চা করছেন, না বিধানসভায় চর্চা করছেন। কারণ তারা সবাই জানে সবারই ভুল লেগে আছে নিজের নিজের রাজ্যে। তাই এই সব বিষয় নিয়ে কেউ কাউকে আঙুল বা কাটি করতে যায় না। কিন্তু কাটি তো আমি করব। 2022 সালে একটা খবর বেরিয়েছিল যে উড়িষ্যার কিছু হোমগার্ড নাকি 9,000 টাকা তখন বেতন পেত। তো সেই খবরটা যখন বেরোয়, সুপ্রিম কোর্টে তাদের বেতন নিয়ে কেস হয়। সেই কেসে সুপ্রিম কোর্ট একটা কথা বলেছিলেন যে মাসে 9,000 টাকা দেওয়া মানে শোষণ, উড়িষ্যার হোমগার্ডের বেতন নিয়ে কড়া সুপ্রিম কোর্ট। ভাবতে পারছেন? আর এখানে ASHA কর্মীরা কত পায়? 3,000, 3,500, 4,000। ICDS কর্মীরা কত পায়? সামথিং অ্যারাউন্ড ওই 2,500, 3,000, 3,500। ব্লকের স্টাফরা কত পায় যারা চুক্তিভিত্তিক আছে? হয়তো 11,000, 12,000। যারা পঞ্চায়েতের স্টাফ, যারা জেলা পরিষদের স্টাফ, আপনি ইরিগেশন ডিপার্টমেন্টে যান, ওই যারা এখন ওই ওয়াটার ট্যাঙ্কগুলোর দেখভাল করছেন, দেখাশোনা করছেন, তাদের বেতনটা একবার জিজ্ঞেস করুন যে 7 থেকে 8 হাজার কি 9,000 টাকা বেতন। তো এইভাবে তো চলতে পারে না। সরকারি জায়গা মানে একটা সিকিওর জায়গা। সরকারি জায়গায় কাজ করা মানে সেটার সেটেলড জায়গায় কাজ করা। সেখানে থেকে যদি আপনাকে প্রতিনিয়ত চিন্তায় দিন কাটাতে হয়, দুর্ভিক্ষে দিন কাটাতে হয়, এটা তো হতে পারে না। সরকারি জায়গায় থাকা মানে আপনি নিশ্চিন্তে ঘুমোতে পারবেন। কিন্তু আপনাকে যদি মনে করুন বা 24 ঘন্টার 12 ঘন্টা, 10 ঘন্টা, 8 ঘন্টা কাজ করিয়ে আপনাকে যদি মাসের শেষে কেউ 3,000, কেউ 5,000, কেউ 10,000 টাকা দেয়, এতে কারো সংসার চলতে পারে না।
অতএব এই জিনিসটা নিয়ে লড়াই করা দরকার, প্রত্যেকটা মানুষের এই জিনিসটা নিয়ে লড়াই করা দরকার। সবথেকে বড় ব্যাপার, এই যে 14ই মার্চ রায়টা বেরিয়েছে, এইটাকে ঐতিহাসিক বললাম, তার পিছনে কিছু কারণ আছে, সে কারণটা আপনাদের পড়ে শোনাচ্ছি। In a landmark ruling, the Supreme Court of India has upheld the decision of Industrial Tribunal to regularize coal workers, granting them back wages dating back to 2002. এই কেসটার ব্যাপারে তার আগে আপনাকে একটু বলি। কেসটা হয়েছে মহানদী কোলফিল্ডে। মহানদী কোলফিল্ডে একটা কেস হয়েছিল, সেখানে 32 জন TEMPORARY STAFF, ক্যাজুয়াল স্টাফ, তারা কেস করেছিলেন তাদেরকে রেগুলারাইজ করার জন্যে। কোর্টে যখন কেস ওঠে, ট্রাইব্যুনাল ইন্ডাস্ট্রি যখন তাদেরকে রেগুলারাইজ করতে যান, তখন 32 জনের মধ্যে 19 জনকে করেছিলেন এবং 13 জনকে করেননি। তো সেই 13 জন যখন সুপ্রিম কোর্টে কেস করেন, সেই 2002 সাল থেকে কেস চলছে, আজকে 2024। কি দিয়েছে? Granting them back wages dated back to 2002। মানে তারা কেস তো জিতেইছেন, পার্মানেন্ট স্টাফ হিসেবে কাজ করবেন, এবং 2002 সাল থেকে একজন পার্মানেন্ট স্টাফের যা বেতন, যে বেতনটা তারা পাননি, সেই বেতনটা 22 বছর ধরে প্রতিটা মাসের বেতন তাদের সরকারকে দিতে হবে, ওই মহানদী কোলফিল্ডকে দিতে হবে উড়িষ্যার। মানে ভাবতে পারছেন আজকে ওরা কোটিপতি হয়ে গেল, আর আপনারা পড়ে পড়ে মার খাচ্ছেন। এরকম কি হতে পারে? কতদিন এরকম মার খাবেন? কতদিন সরকারের কাছে বোকা সেজে থাকবেন? আমি উদাহরণস্বরূপ যদি ধরি সিভিক পুলিশদের কথা বা গ্রিন পুলিশদের কথা, এনারা তো একটা কনস্টেবলের সমান কাজ করছেন, প্রায় 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, এবং ডিউটির কোনো টাইমিংয়ের ঠিক নেই। তো একটা কনস্টেবল পাচ্ছে এখন 28,000, আর সিভিক পুলিশ পাচ্ছে 9,000, মানে 1/3। কী করে হয়? আপনারাই বলুন, আপনারা কি করে এইভাবে টিকে থাকবেন? আপনারা কেউ কি দাবি তুলবেন না সমকাজ সমবেতনের? আমি বারবার একটাই দাবি করে আসছি যে সমকাজ সমবেতনের দাবি করুন আপনারা। যদি না পারছেন অন্য কোনো রাস্তা দেখুন, কিন্তু করুন। সমকাজ সমবেতনের দাবি করলেই সরকার আপনাদের পার্মানেন্ট স্টাফের সমান বেতন দিতে বাধ্য। এটা সুপ্রিম কোর্টের অর্ডার। কোনো জাতা লোক বলে দেয়নি, কোনো রাস্তার কোনো মাতাল বলে দেয়নি, কোনো রাস্তার কোনো চ্যাংড়া ছেলে বলে দেয়নি। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া এই অর্ডারটা পাস করছে। আপনাদের ভাবনা চিন্তা করা দরকার যে পড়ে পড়ে মার খাচ্ছেন, চারিদিকে খালি দুঃখের কথা শোনাচ্ছেন, অথচ নিজেদের বেতনটা কীভাবে সমকাজ সমবেতনে সমতুল্য করা যায় সেটা করার কারো ক্ষমতা নেই। ঠিক আছে, আপনাদের চাকরি নিয়ে ভয় আছে, অন্য কাউকে দিয়ে করতে বলুন বা কোনো উকিল লাগিয়ে করুন, অ্যাটলিস্ট করুন। আমি প্রত্যেক পঞ্চায়েত স্টাফদের বলবো, ASHA কর্মীদের বলবো, যারা পিএইচই ডিপার্টমেন্টে আছে, যারা ইরিগেশন ডিপার্টমেন্টে আছে, যারা ট্রান্সপোর্টে আছে, ট্রান্সপোর্টে অনেক, পরিবহন দপ্তরে অনেক স্টাফ আছে যারা ক্যাজুয়াল স্টাফ হিসেবে কাজ করছেন, তাদের কি হবে? যারা ইরিগেশন ডিপার্টমেন্টে আছে প্রচুর স্টাফ আছে, পিএইচই ডিপার্টমেন্টে আছে, পিডাব্লিউ ডিপার্টমেন্টে আছে, স্কুল ডিপার্টমেন্টে প্যারা টিচাররা কী করছেন? আপনাদের তো মশাই 30 থেকে 35, 40 হাজার টাকা বেতন হওয়া দরকার, কত পাচ্ছেন আপনারা? চুপচাপ হাত পা গুটিয়ে বসে আছেন। আপনারা তো শিক্ষিত মানুষ, যদি আপনারা করতে পারছেন না, অ্যাটলিস্ট একটা রাস্তা দেখুন যে কে করতে পারবে। আমি করতে পারবো, কিন্তু তার জন্যে আপনাদের সকলকার সহযোগিতা দরকার, আপনাদের সাপোর্টটা দরকার। আপনারা ভিডিওগুলো দেখছেন আর চলে যাচ্ছেন। আমার পিছনে যদি আমার 1 লাখ লোক থাকে, আমি তুর্কি দিয়ে সরকারের কাছে এই দাবিটা আদায় করে নিয়ে চলে আসতে পারবো। কিন্তু জানেন তো, সমাজের পিঁপড়ে হয়ে থাকলে বা মশা হয়ে থাকলে সেটাকে সবাই পিষে মেরে দেয়। আপনারা যদি চাইছেন যে আমি আপনাদের সহযোগিতা করি, তাহলে আমাকে তো সাপোর্ট করতে হবে আপনাদের। আপনারা সাপোর্ট করুন, আমি কথা দিচ্ছি আপনাদের বেতনের জন্য লড়াই আমি করব। হ্যাঁ, আমি করব। তার জন্যে আমাকে একটু সাপোর্ট করতে হবে, আমাকে একটু সময় দিতে হবে। আমি এই নিয়ে প্রতিদিন দেখুন ভিডিও করছি, এই যে খবরের জিনিসগুলো কালেকশান করে রাখছি, এমনি এমনি নয়, সঠিক সময়ে সঠিক জায়গাতে ঠিক জায়গায় কীভাবে মানে সরকারকে ঘাটা দিতে হয় সেটা আমি জানি। অতএব আপনারা যদি চান যে আমি আপনাদের সাপোর্ট করি, আপনাদের আমাকে কিন্তু একটু আমার পাশে থাকতে হবে। এই সমকাজ সমবেতনের ব্যাপার নিয়ে 2016 সালে একটা ঐতিহাসিক রায় বেরিয়েছিল সুপ্রিম কোর্টের। ডেটটা ছিল 26/10/2016। সেখানে জগজিৎ সিং এবং তার কলিগস পাঞ্জাবের কোনো একটা জায়গায় গভর্নমেন্ট সেক্টরে কন্ট্রাকচুয়াল কাজ করতেন এবং তারা পাটিয়ালা কোর্টে কেস করেছিলেন যে তারা অ্যাজ আ পার্মানেন্ট স্টাফ তাদের বেতন দিতে হবে, কারণ তারা সকাল থেকে সন্ধে পর্যন্ত সেই পার্মানেন্ট স্টাফের মতনই কাজ করছেন। সেখানে তারা পাটিয়ালা হাইকোর্টে জিতে যায়। জেতার পরে যখন পাঞ্জাব মানে গভর্নমেন্ট যখন সুপ্রিম কোর্টে সেটার পুনর্পিটিশন করে বা আবার সুপ্রিম কোর্টে যখন অ্যাপ্লাই করে কেসটা, তখন কিন্তু আবার জগজিৎ সিং এবং তার কালিগসরা জিতে যায়। অতএব তাদের কিন্তু সমকাজে সমবেতন চালু হয়ে যায়। সেখানে সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছিলেন যে equal pay for equal work for temporary employees as well. ভাবতে পারছেন? 2016 26শে অক্টোবর। এবং এই রায়টাকেই আমি অ্যাটাচ করে সমকাজে সমবেতন এই দাবিটাকে নিয়ে এই রায়টাকে অ্যাটাচ করে আমি 3 জায়গায় চিঠি করেছিলাম। এক হচ্ছে ডিজি অফিস, এক হচ্ছে হোম সেক্রেটারি, এক হচ্ছে আমার এসপি অফিস। আমি যখন সিভিক পুলিশে কাজ করি 12ই জুন 2017-তে আমি এটা অ্যাপ্লাই করছিলাম সমকাজে সমবেতনের দাবি নিয়ে। কিন্তু অবাক করা বিষয়, 2017-র জুন মাসেরই 17 তারিখে আমাকে টার্মিনেট করা হয় সকালবেলা। ভাবতে অবাক লাগছে, আমি যখন আরটিআই করি, আরটিআইতে আমি জানতে চাই যে আমাকে কী জন্য বাদ দেওয়া হয়েছে, সেখানে এই বিষয়ে কোনো উল্লেখই নাই। সেখানে যত মিথ্যে অপবাদ, মিথ্যে বদনাম, যেগুলো আমি জীবনে কোনোদিন করিনি, সেই অপরাধগুলো আমার নামে লাগিয়ে আমাকে আরটিআই রিপোর্টটা দেওয়া হয়েছিল এবং কোনো প্রমাণ দেওয়া হয়নি, শুধু একটা সাদা কাগজ আরটিআই পাঠিয়ে দেওয়া হয়েছিল। অতএব আমি সেদিন একটু আহত হয়েছিলাম, মন থেকে একটু আহত হয়েছিলাম, কিন্তু সেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটা প্রতিজ্ঞা করেছিলাম। কি প্রতিজ্ঞা জানেন? শুধু CIVIC POLICE বা GREEN POLICE বা VILLAGE POLICE নয়, শুধু পুলিশ ডিপার্টমেন্টের ক্যাজুয়াল স্টাফদের বেতনের ব্যাপার নয়, আমি সারা রাজ্যের ক্যাজুয়াল ওয়ার্কার, TEMPORARY STAFF, চুক্তিভিত্তিক কর্মী যারা আছেন তাদের জন্যে সমকাজ সমবেতনের দাবি নিয়ে লড়াই চালিয়ে যাব যতদিন আমি বেঁচে থাকব। এবং এই লড়াইটা চালিয়ে যেতে আপনাদের সকলের সহযোগিতা আমার দরকার। আপনারা যদি সহযোগিতা না করেন, আপনারা যদি সাপোর্ট না করেন, আমার পেছনে যদি আমাকে ভরসা করার মতো 1 লাখ লোক, 2 লাখ লোক যদি না থাকে, আমি কি করে লড়াই করব? আমাকে তো যখন তখন পিছে মেরে দেবে। অতএব আপনারা আমার সাথে থাকুন। এই লড়াই আজকের নয়, সঠিক সময়ে সঠিক জায়গায় কখন ঘাটা দিতে হয় আমি ঠিক জানি।
শুধু বলবো আপনারা একটু আমার সাথে থাকুন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, আমার ফেসবুক পেজটাকে ফলো করুন, আমাকে একটু সময় দিন, আমি আপনাদের বেতন বাড়িয়ে ছাড়ব। বেতন সরকারি পার্মানেন্ট স্টাফদের সমতুল্য করে পর ছাড়ব, এটা আমি চেষ্টা করেই যাব এবং বৃথা চেষ্টা হবে না। আমি আপনাদের কথা দিচ্ছি, এই চেষ্টা বৃথা হবে না, এই চেষ্টা আপনাদের জীবনে সাফল্য আনবে। অতএব সবাই ভালো থাকবেন, এই খবরগুলো বেশি বেশি করে শেয়ার করুন যাতে সরকারের কাছে পৌঁছয়। যদি আমাদের কাউকে কিছু না করতে হয়, সরকার এমনি এমনি মানবিক দিক দেখিয়ে সমকাজ সমবেতনের দাবি প্রত্যেকটা কন্ট্রাকচুয়াল টেম্পোরারি স্টাফদের পূরণ করে দেন, তাতে তো খুবই ভালো কথা। তাই বলছি এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি করে সবার কাছে পাঠিয়ে দিন যাতে সরকার পর্যন্ত পৌঁছয়, সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, রাজ্য সরকার বলুন, সবার কাছে যেন পৌঁছয় এবং তারা যাতে মানবিক দিকটা দেখিয়ে সমকাজে সমবেতন চালু করতে বাধ্য হয়। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার।